হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি তৈরি করেছি একেবারে ঘরোয়া স্টাইলে আলু পটল, যে স্বাদটা আমাদের বাংলার প্রতিটি রান্নাঘরের সাথেই জড়িয়ে আছে। তো চলুন বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি পটলগুলোকে মাঝ বরাবর কেটে নিয়েছি। আলুগুলোকেও খুব বড় করে কাটিনি, মিডিয়াম সাইজে কেটেছি। গ্যাসের ওপর কড়াই বসিয়ে প্রথমে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নিব। তারপরে কেটে রাখা পটলগুলোকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। পটলগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পটলের মধ্যে কিন্তু স্পট পড়ে গিয়েছে। এবার আমি পটলগুলোকে আস্তে আস্তে তুলে নেব। কেটে রাখা আলুগুলোকেও আমি ঠিক একইভাবেই ভেজে নিব। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে আমি ভালোভাবে তুলে নিব। তেলের ওপর আমি গোটা জিরে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিব। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিব। তারপরে কেটে রাখা দুটো পেঁয়াজ কুচি আমি তেলের ওপরে দিয়ে দিব। পেঁয়াজটাকে ব্রাউন না হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিলাম। তারপরে কেটে রাখা একটা টমেটো আমি তেলের ওপরে দিয়ে দিলাম। আগে থেকে তৈরি করে রাখা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো জলের মধ্যে আমি গুলে নিয়েছিলাম। তারপরে আমি সেগুলোকে মিক্স করে এখন তেলের ওপরে দিয়ে দিয়েছি। ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না মশলাটা ভাজা হয়ে যাচ্ছে। ভেজে রাখা আলু আর পটলগুলোকে আমি মশলার উপরে দিয়ে দিয়েছি এবং আমি খোলা অবস্থায় এটাকে 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। আলু আর পটলগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিলাম। জলটা পুরোপুরি আপনাদের উপর নির্ভর করে, যে যেমন গ্রেভি খেতে চান তেমনটাই জল ব্যবহার করবেন। ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
আলু আর পটলগুলোকে সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। কেটে রাখা ধনে পাতা কুচি এবার আমি আলু পটলের ওপরে ছড়িয়ে দিলাম। এতে আলু আর পটলের স্বাদ 10 গুণ বেড়ে যায়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে।